কুরআন থেকে বিশ্বনবী আমাদেরকে জানান ফালা তাআলু নাফসুম্মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন জাযা আম বিমা মানুষের কর্মের প্রতিফল হিসেবে কত চমৎকার জান্নাত রব্বুল আলামিন নাজ নেয়ামত দিয়ে পরিপূর্ণ করে আমাদের জন্য প্রস্তুত করে রেখেছেন পৃথিবীর কোনো মানুষ সেটা জানে না পড়েন সুবহানাল্লাহ এটা যে কত সুন্দর আমাদের আমলের প্রতিদান হিসেবে কত চমৎকার ফ্যান্টাস্টিক আই ক্যাচিং ফেবিউলাস প্যারাডাইস তিনি আমাদের জন্য রেডি করে রেখেছেন এটা কেউ জানেই না কল্পনাতেও আনতে পারে না সুবহানাল্লাহ পড়েন আবার হাদিসে কুদসিতে বিষ্ণু নবী ফরমান রেখেছি মালা আইনুন রাত কোন চোখ সে জান্নাত দেখে নাই ওলা সামিয়াত কোন কর্ণ কুহর সেই জান্নাতের আওয়াজ শুনে নাই ওয়ালা খতরা আলা কল বিশার মানুষ কল্পনাতেও জান্নাতের ছবি আঁকতে পারে না ছবি পারে না। পৃথিবীর যত বিখ্যাত বিখ্যাত আছে সবাইকে বসিয়ে যদি আমরা জান্নাতে যে চেয়ার চেয়ারের মধ্যে আমরা বসবো এই চেয়ারের একটা ডিজাইন করেন তো কুটি কুটি ডিজাইনকে একসাথে করা হলেও জান্নাতের একটা চেয়ারের ডিজাইন হবে প্রিয় সিলেট আওয়াজ করে বলো জান্নাতের একটা চেয়ারের ডিজাইন তারা করতে পারবে কেমন জান্নাতে আমরা যাব বিশ্বনবী কিভাবে জান্নাতকে আমাদের সামনে চিত্রায়িত করেছেন পোট্রে করেছেন তিনি বলেছেন জান্নাতিরা যখন ও তোমরা আজীবন সুস্থ থাকবা কোনদিন অসুস্থ না ফেরেস তারা বলবে ও আবাদা এটা এমন জান্নাত চিরকাল সুস্থ থাকবা কোনোদিন অসুস্থ না

তোমরা চিরযুবক থাকবা আর বার্ধক্য তোমাদের স্পর্শ করবে না সুভানালা বলেন এই দুনিয়ার সুখ আনন্দকে নষ্ট করে দেয় বার্ধক্য মানুষ বুড়ো হতে চায় না আপনি অমর হবেন জান্নাতে চির সুস্থ হবেন জান্নাতে আপনি যদি চিরযৌবন থাকতে চান চিরযুবক এটা পাবেন জান্নাতে সুমানলা বলেন ওই জান্নাতে আপনি যেতে চান তো চান এভাবে বিশ্বনবী উম্মতের সামনে জান্নাতে জান্নাতকে চিত্রায়িত করেছেন পোর্ট্রে করেছেন এজন্য জন্য বিশ্বনবীর বৈশিষ্ট্য দিয়েছেন আল্লাহ তালা মুবাসেরা মুবাসরম বিল জান্না নবী হে আপনি জান্নাতের সুসংবাদদাতা আওয়াজ করে পড়তে হবে আল্লাহ আকবর এজন্য আল্লাহ বলে নিয়া আইয়ুহ আন-নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদা ও নবী আপনারে আমি সাক্ষ্যদাতা করে পাঠালাম সাক্ষ্যদাতা করে পাঠালাম মুবাশশিরা শাহীদান ও মুবাশশিরা আপনারে আমি জান্নাতের সুসংবাদদাতা করে পাঠালাম তিন নম্বরে হলো নাদিরা আপনাকে আমি জাহান্নামের সতর্ককারী রূপে প্রেরণ করলাম পড়েন সুবহানাল্লাহ আমার প্রিয় বন্ধুরা বলেন তো আল্লাহ বিশ্বনবী কয়টা বৈশিষ্টের কথা এখানে উল্লেখ করেছেন এই যে 마শাআল্লাহ আওয়াজ করে বলতে হবে কয়টা পাঁচটা এক নম্বরে শাহীদান সাক্ষ্যদাতা দুই নম্বরে আমরা আছি তিনি হলেন সতর্ককারী সতর্ককারী দা ওয়ার্নার ওয়ার্নিং দিতে তিনি এসেছেন ই ওয়ার্নার সতর্ক করতে সাবধান বাণী দিতে তিনি এই জামিনে এসেছেন ঠিক কিনা বলেন